ওসমান গনি সালেহী, কসম করে বলবো, চ্যালেঞ্জ, ওরা কি সুন্নি? কেন নয়? যেহেতু আমার ইমামের মুখালিফ।
আশরাফুজ্জামান হুজুর যে বক্তব্য দিয়েছে মুফতি ওসমান গনি সালেহী হুজুরের ব্যাপারে, এটা তীব্র নিন্দা এবং আমি প্রতিবাদ জানাচ্ছি, এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারবো না। আসসালামু আলাইকুম। মুফতি ওসমান গনি সালেহী হুজুর তিনি সুন্নি নয়, এবং শুধু মুফতি ওসমান গনি সালেহী না, সারসিনাপন্থী, জৌনপুর, সোনাকান্দা বা এই টাইপের যে সিলসিলা আছে, এই টাইপের সিলসিলার কাউকে প্রকৃতপক্ষে গরম সুন্নিরা সুন্নি মনে করে না, এবং যিনি প্রকৃতপক্ষে গরম সুন্নিয়ত নিজেকে ধারণ করে সে কখনোই এদেরকে সুন্নি মনে করবে না, এবং তারা দেওবন্দের মুরব্বীদেরকে মুসলমানই মনে করে না। এবং যদি দেওবন্দের মুরব্বীদেরকে মুসলমান মনে না করে তাহলে জামাত ইসলামের লোকদেরকে তো তারা আরো আগে মুসলমান মনে করে না, এবং আহলে হাদিস তো দূর কি বাত। সুতরাং তাদের ফিলোসফি হচ্ছে গিয়ে গরম সুন্নিরা বাদে বাংলাদেশে প্রকৃতপক্ষে কেউই মুসলমান নয় এবং কারোর সাথে মিশা যাবে না, এবং কারোর সাথে মিশলে ওই যে দেখছেন না কয়দিন আগে যে দুইজন আজহারিকে তওবা করানো হয়েছে, এটা হচ্ছে গিয়ে আসলে তাদের প্রকৃত আকীদা। এবং বাংলাদেশে ইসলামের খেদমত কারা করেছে? বাংলাদেশে ইসলাম প্রচার করেছে জৌনপুর, সারসিনা, সোনাকান্দা বা এই টাইপের যে মাসলাকগুলো, তারা ইসলামের প্রচার করেছে। বাংলাদেশের মানুষদেরকে তারা মুসলমান বানাইছে। বাংলাদেশ ইসলাম প্রচারের ক্ষেত্রে দেখেন তো গরম সুন্নি ভাইদের অবদান কতটুকু, অথচ তারা কাউকে মুসলমান মনে করে না, তারা নিজেদেরকে ছাড়া সবাইকে ভ্রান্ত মনে করে। অথচ ইসলামের খেদমত যারা করেছে বাংলাদেশে তাদের কোনো মূল্য তাদের কাছে নাই। আপনারা জেনে অবাক হবেন, এবং এটা আমার ব্যক্তিগত গবেষণা থেকে উঠে আসছে যে বাংলাদেশে গরম সুন্নিদের সংখ্যা একদম কম। সারসিনাপন্থী, জৌনপুর সিলসিলা, সোনাকান্দা এই সুন্নিয়ত বাংলাদেশে খুব স্ট্রং ভাবে আছে, কিন্তু তারা কোনো তাফালিং করে না বা তাদের মধ্যে কোনো উল্টাপাল্টা নাই বিধায় তাদের বিষয়টা ভাইরাল হয় কম। তাদের বক্তারা, আলোচকরা খুব শৃঙ্খলাবদ্ধ, আমি যেটা দেখলাম যে এই টাইপের মাসলাকদের, এই কারণে এদেরকে আসলে ভাইরাল হতে দেখা যায় না। কিন্তু বাংলাদেশে তাদের অবস্থান খুব স্ট্রং। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই টাইপের সিলসিলার মানুষ আপনি পাবেন, আলেম পাবেন, কিন্তু গরম সুন্নিদেরকে প্রত্যেকটা জেলায় আপনারা পাবেন না। এবং বাংলাদেশে তাদের অবস্থান অতটা স্ট্রং নয়। তারপরে তাদের যে তাফালিং, এই কারণে মানুষ তাদেরকে একটু চিনে, কারণ তাদের মধ্যে দেখবেন যে অনেকে উদ্ভট বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার কথা হচ্ছে কি জানেন, আমি এই কথাগুলো আগেও বলেছি যে যারা গরম সুন্নি ভাই আছে আপনাদেরকে বলি যে আপনারা পরিবর্তন হন, এবং গরম সুন্নিদের যে মাইন্ড সেট আপ তৈরি হয়েছে, কারোর সাথে মিশা যাবে না, কারোর সাথে মিশলে ইমান থাকবে না, বা এই যে হ্যান ত্যান, এবং ইসলামের দাওয়াতের ক্ষেত্রে তাদের কোনো রকমের কোনো কার্যক্রম নাই। গরম সুন্নি ভাইদের বাংলাদেশে তারা তো কারোর সাথে মিশতেই চায় না। এখন আপনি যদি একটা দলের মানুষের সাথে না মিশেন তাহলে ইসলামের দাওয়াত কিভাবে দিবেন? এই জায়গা থেকে তারা অনেক পিছায়, এবং এই দলটা বাংলাদেশের সবচাইতে বেশি আনস্মার্ট। আমি এই কথাগুলো কেন বলি জানেন? গরম সুন্নি ভাইদেরকে আমি এই কারণে বলি যে তাদের মধ্যে অন্তত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা আছে। এই জায়গাটা আমি তাদের সাথে একমত হই, এবং তারা রাসূলকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, কিন্তু তাদের মাইন্ড সেট আপ হচ্ছে গিয়ে খারেজি মার্কা, সোজা কথা, প্রচণ্ড রকমের উগ্র, তারা কারোর সাথে মিশবে না। তো এই জায়গা থেকে তাদেরকে পরিবর্তন হতে হবে, এবং বাংলাদেশে যদি ইসলামের কাজ করতে হয় সকলের সাথে মিলেমিশে করতে হবে। এবং সারসিনা, জৌনপুর, ফুরফুরা এই টাইপের যে দরবারগুলো আছে এগুলো বাংলাদেশে হক দরবার, তারা ইসলামের কাজ করেছে। বাংলাদেশ ইসলাম কায়েমের ক্ষেত্রে তাদের যে ভূমিকা, এরকম ভূমিকা গরম সুন্নিদের নাই।
সুতরাং তাদের উপরে আঙ্গুল তোলা আমি মনে করি নিতান্তই এটা একটা অপরাধ। এবং আশরাফুজ্জামান হুজুর যে বক্তব্য দিয়েছে মুফতি ওসমান গনি সালেহী হুজুরের ব্যাপারে, এটা তীব্র নিন্দা এবং আমি প্রতিবাদ জানাচ্ছি। এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারবো না।